আজকে ন মাস ধরে বৃদ্ধা পেনশন বিধবা পেনশন হ্যান্ডিক্যাপ পেনশন পাওয়া যাচ্ছে না সেই টাকা দিয়ে ডে মিলের টাকা দিয়ে বকরির যে ঘটনা ঘটেছে তার কম্পনসেশন দিতে হয়েছিল। ওনার কাছে টাকা কোথায় উনি তো সব সরকারি টাকা উন্নয়নের টাকা দিয়ে উনি প্রজেক্টগুলো লোককে দিচ্ছেন

और विवेक कर विवेक कर एक तो ये जो मोहतवान जी भाई एक तो एनजीओ आज इस तरह से गाड़ी नहीं है उन्हें पोरोसबाती के भाड़ा खटाए तो तो तुम भी पर नहीं सवाई जाने ये तो तीन मूल जाने अपराध ना तीन के चुरी कोर में ना सेटा अपराध ये चुरी कोर में सेटा गुड गुड मैन गुड बॉय पेश नंबर डिटेल का से डायरेक्ट से आपन पुलिस स्टेशन से

কত প্রমাণ কত পরিমাণ বোমা রাত থেকে এখনো পর্যন্ত ডিসপোজাল কাজ সিআইডি হোম স্কোয়ার ডিসপোজাল আমি একটাই জানি মনে করছি ওখানে শতাধিক উপরে বম ছিল এই বমটা নৈহাটি মানুষ শান্তিপ্রিয় মানুষ সুস্থ মানুষ তাদের উপরে ব্যবহার করার জন্য এই পার্থভূমি যে গুন্ডা রাজ খতম করার জন্য ম্যানিফেস্টোতে নিজের বলছে বারবার বক্তব্য বলছে সেই গুন্ডাদেরকে প্রশ্রয় দিয়ে

কিন্তু কিভাবে করে জানলাম আগে হোম ধরা পড়েছিল এক তো কি করে জানলাম এটাই তো আমার কি বলা যায় আমার স্পেশালিটি যে আমি জানলাম যে তৃণমূলের কোন অপরাধী কি করছে তৃণমূলের কোন নেতা কি করছে আমি বারবার বলি না 90% তৃণমূল আমার সাথে কথা বলে না ওদের সঙ্গে যত যারা আছে তারাই তো আমাকে খবর দিতে এখানে

আমি আগেও বলতাম তৃণমূলে ধাকা কালীন বলতাম এখনো বলছি এই পুরো গুন্ডাদেরকে প্রশ্রয়ের পার্থ নেতৃত্ব দেওয়া সমস্ত গুন্ডাদেরকে কাউকে পঞ্চায়েতের টিকিট দিয়েছে পয়সা নিয়ে কাউকে মিউনিসিপ্যালিটিতে পয়সা নিয়ে টিকিট দিয়েছে তারপর কি বলেন আজকে মানুষকে এক্সটর্শন দিতে দিতে আজকে রেল কোয়ার্টারের অবস্থা কি আছে রেল কোয়ার্টারে যে মানুষ যখন রিটায়ার হয় রেল কোয়ার্টার খালি হয় সেখানে বম মজুদ হয় সেখানে জুয়া খেলানো হয় সেখানে সাপটা খেলানো হয় তো ওখানে ইললিগাল কাজ হয় ওখানে কি বলা যায় আপনার মহিলাদেরকে নিয়ে কাজ করা হয় খারাপ কাজ করা হয় সব ওখানে করা হয় তার নেতৃত্ব এরা দেয় ঠেঙাইনি খালি না ঠেঙানো যায় খালি প্রতি দেখুন সবটাই একটা শেষ টাইম আছে পিঠে যখন দেওয়াল দেওয়ালে পিঠে যখন দেওয়াল এসে যাবে তখন সে তার রিয়ে বুঝবে চাকরি যাবে কেন আর অযোগ্য প্রার্থীদের চাকরি যাবে না কেন এই প্রশ্ন সবটা কোটা বিচার বিচারধীন আছে কোর্ট বিচার করে অত লোকে অযোগ্য করে দিয়েছে তারা বলছে যে এরা অযোগ্য আছে এদের চাকরি বাতিল নিশ্চয়ই কোন না কোনো ক্রাইটেরিয়া কোর্টের নজরে আইনের নজরে ভুল আছে তাই করেছে আপনি সুপ্রিম কোর্ট যাওয়ার জন্য আপনি চেষ্টা করছেন সুপ্রিম কোর্ট গেলেও একই হাল হবে যে কথাটা অভিজিৎ গাঙ্গুলি বলছি না সে কথাটা অন্য জজও এটা সেটাকে সিনেমার লাগিয়েছে তার মানে সামথিং আছে কিছু আছে তথ্য আছে তাই এটা হয়েছে